দুপুরবেলায় আজকে হঠাৎ করে দেখুন রোদ্দুর উঠেছে, বৃষ্টিও হচ্ছে, আর তার মধ্যে আমরা চলে এসেছি আজকে ছাদের উপরে রান্না বান্না করতে। একবার বৃষ্টিটা দেখুন, রান্নাটা হচ্ছে আমাদের। বন্ধুরা আজকে আমাদের এই যে বৃষ্টির ওয়েদার, তার মধ্যে আমরা রান্না করতে শুরু করে দিয়েছি ছাদের উপর কাঠের উনুনেতে। কাঠের উনুন মানেই বুঝতে পারছেন আজকে একটা স্পেশাল কিছু হতে চলেছে, বিরিয়ানি। হ্যাঁ, আর সেই বিরিয়ানির বেরেস্তাটা আমরা এখন করে নিচ্ছি। ভাতটা আমাদের হয়ে গেছে, ভাতটা অলরেডি আমরা উবুর করতে দিয়ে দিয়েছি, সেটা এখন জল ফ্যান ঝরছে, ভাজা হয়ে গেছে, বেরেস্তা রেডি। আমরা তুলে নিচ্ছি আলাদা জায়গাতে। দিয়ে আলুটা ভেজে নিচ্ছি আমরা, একটু আলুটা ভেজে নিয়ে তারপরে এটাকে স্টিম দেবো বিরিয়ানির সাথে। দেখুন আলু ভাজা চলছে। এখন দিয়ে দেওয়া হচ্ছে খাসির চর্বি, যেটা আমরা আলাদা করে পারচেস করে নিয়ে এসেছিলাম। চিকেন চিকেনের রেসিপিটা তৈরি হচ্ছে, কিন্তু তার সাথে এই খাসির চর্বিটা দিলে পরে বেশ সুন্দর জমে যায়, রান্নাটা খুব ভালো হয়, বিরিয়ানির টেস্টটাও খুব সুন্দর আসে। বন্ধুরা আমাদের মাংসটা রেডি হয়ে গেছে, আমরা একটু পরে এটাকে নামিয়ে নেবো। এই জাস্ট একটু কষিয়ে হালকা করে হয়ে এসছে প্রায়। এখানে শুধু একটুখানি এবার আমাদের দিতে হবে কেওড়া জল, গোলাপ জল, ওটা দিয়েই আমরা এটাকে নামিয়ে নেবো, প্রায় হয়ে গেছে। আগে একটু ঘি নিয়ে নিলাম, নিয়ে এটাকে ভালো করে কড়াইয়ের সাথে মানে হাঁড়ির সাথে মাখিয়ে নিচ্ছি। ভাতটা দিয়ে দিচ্ছি নিচে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে, আজকে উইক অফ যেহেতু, তো মাংস নিতে চলে গেলাম বাজারে, কাউকে কিছু না বলে। তখনও আমার বাড়ির সবাই ঘুমাচ্ছে আর গিন্নিও শুয়ে রয়েছে। আমি কাউকে ডিস্টার্ব না করে চলে গেলাম বাজারে। বাজারে গিয়ে মাংসটা নিয়ে বাড়ি এসে যখন ওদেরকে দিচ্ছি, তখনও পর্যন্ত আমাদের ঠিক হয়নি যে আমরা কী করব না করব, রান্না কি রান্না হবে না হবে। তো তারপরে দেখছি ছাদে হঠাৎ করে ছাদে হঠাৎ করে দেখছি বৃষ্টি চলে এসেছে। তো দেখলাম যে যখন বৃষ্টি ওয়েদার, তাহলে একটা কাজ করি, সুন্দর করে একটু বিরিয়ানি রান্না হোক নাকি। তো যাই হোক, তখন আমরা শুরু করলাম বিরিয়ানি। দেখুন এরপরে আমরা স্টিম দিচ্ছি, স্টিমের জন্য রেডি করছি। আর আমার মেয়েও চলে এসছে এখানে স্টিমের সাথে রেডি করার জন্য। আলুগুলো উপরে দিয়ে আমরা নিচে প্রথমে দিয়েছি একটু মাংসের ঝোল, আর তারপরে ঘিটা তো দেখলাম মাখিয়ে নিয়েছি। তো এবার আমরা কি করছি, এর সাথে ভাতটা দেওয়ার পরে উপরে আলুগুলো দিয়ে মাংসটা দিয়ে তার উপরে আর একটা ভাতের কোটিং দিয়ে আমরা এটাকে সিল করে দেবো। ঠিক এই যে মাংসগুলো এবার দেওয়া হচ্ছে সুন্দর করে এক করে মাংসগুলো দিয়ে দিচ্ছে। এই যে পটাপট পটাপট মাংস দেওয়া পড়ছে। মাংসগুলো দেখেছেন তো, এবার স্টিম দিয়ে দিলে পরে একদম ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। আহ দারুণ। দোলা দিয়ে দিল এবার এর মধ্যে একটু বিরিয়ানি মশলা সানরাইজের, তারপরে এরপর একটু গার্নিশিং করা হয়েছে, পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয়েছে, ধনে পাতা দিচ্ছে, কাঁচা লঙ্কা দিচ্ছে, তার সাথে দিল একটু আমাদের যে রঙের জন্য দুধের সাথে রং মিলিয়ে। তারপরে পড়লো ওর সাথে ওই যে একটু গ্রেভি, যেটা খুব ভালো লাগে খেতে উপরে দিলে পরে। এবার সিল করা হলো, সিল করে দিয়েই আমরা এখন এটাকে বসিয়ে দেবো দমে। এখন চলবে আধা ঘন্টা দম। তারপরে দেখুন হচ্ছে এবার দম টম দেওয়া রেডি। ও সেন্টটা সেই সুন্দর এসছে একদম।
এই যে দেখছেন দোলা, গন্ধটা কিরম এসছে বলো দেখি।
ভালোই তো লাগছে গো, কি জানি কেমন হবে, খেয়ে তো তুমি বলবে।
না না, বাড়িতে রান্না করলে আমি সবসময়ের জন্য তোমার হাতের বিরিয়ানি খুব ভালোই খেয়েছি আর খুব সুন্দর হয়েছে। দোকানের থেকেও যথেষ্ট বাড়িটা লাইট এবং ভালো হয়। তুমি খুব সুন্দর বিরিয়ানি বানাও, আমি ওই জন্য তো সবসময় জন্য বাড়ির বিরিয়ানিটা খেতেই ভালোবাসি তোমার হাতে।
Thank you, thank you বাবা, এত প্রশংসা।
গার্নিশিংটা তো করতেই হয় পেঁয়াজ দিয়ে। বাড়িতে বানানো বিরিয়ানি, আগে অনেকগুলো বিরিয়ানি দেখিয়েছি, সেই বিরিয়ানি দেখে সবাই বলেছে যে নিজের হাতে রান্না করলে পরে আরও বেশি ভালো হতো, তো সেই জন্যই আজকে নিজে হাতে তৈরি করা হলো। সবাই মিলে যৌথ প্রচেষ্টায় আমাদের আজকে বিরিয়ানি সাকসেস। কেমন হয়েছে সেটা দেখা যাক এখন। কোনটা
এই তো, এই তো তুমিও খাবে, পাপা আগে খেয়ে রিভিউ দিক।
নুন, সেন্ট সবটাই সুন্দর হয়েছে, খুব লাইট হয়েছে, দারুণ। আলুটাও সুন্দর করে গলে গেছে, দেখুন খুব গরম, এই যে আলুটাও গলে গেছে। আর এই যে চিকেনটাও সুন্দরভাবে একদম বেকড হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর একটু খাওয়া যাক। আর এই যে ও, এই যে সেই চর্বি, এই যে দেখতে পাচ্ছেন চর্বি, দারুণ।